দর্শক আসসালামু আলাইকুম। আমি চায়না বেজিংয়ে আছি। তো এই যেই বাসায় থাকি বাসার আশেপাশে ঘোরাফেরা করি, আর বাসার যে অ্যাড্রেসটা এটা তো চাইনিজে লেখা।
রাস্তাঘাটগুলো সব খালি, কিন্তু মানুষ দেখা যায় না, খুব কম। আর মহিলা পুরুষরা বিকালবেলা একটু বের হয়। এখানে একটা ছোট পার্ক আছে, পার্কের এদিকে আড্ডা টাড্ডা দেয় বা কারো বাড়ির সামনে বসে বসে গল্প গুজব করে। আবার দেখলাম যে অনেকেই পুরুষ মহিলা বসে বসে তাস খেলছে, পানি খাচ্ছে, মানে ড্রিঙ্কস। তো এগুলি ঘুরে ঘুরে দেখছি। আর আমার যেই বাড়িতে আমি থাকি সেই বাড়ির অ্যাড্রেসটা আমি ভিডিও করে রাখছি, যেন একা একা ঘোরাফেরা করলে যেন হারিয়ে গেলে আমি দেখাইতে পারি। দেখেন কি সুন্দর গাড়ি, খেলনা গাড়ির মতো। এটা হলো চায়নার পাড়া মহল্লা। ওই যে একটা বিড়াল হাঁটছে, এই বিড়ালটাকে আমি অনেক খাবার দিয়েছি। একটা বৃদ্ধ মহিলা হাঁটতেছে। কালো গাড়ির পিছনে যে বাড়িটা, ওই বাড়িতে আমি থাকি। তো এখানে এক মাস ছিলাম, তো এক মাসে সব কিছুই পরে আস্তে আস্তে চিনে ফেলছি। আমাদের বাসাটা আমাদের বাসাটা ওই যে উপরে জানালা দেখা যায় গাছের পিছনে দোতলায়। এখানে পরিবেশ খুব সুন্দর, সিমসাম পাড়া মহল্লাগুলি এত ভালো লাগে, আর গাছে তো ভরা। ছোট্ট রিকোয়েস্ট আপনাদের কাছে, একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে বলগুলো, এগুলি কিন্তু প্রতিটা বাড়ি বাড়ির সামনে থাকে। ওদের হয়তো ধর্মের কোনো লোগোটোগো হবে, আর লাল লেখা থাকে দরজার সামনে, গেটের সামনে। তো আমি হাঁটছি আর আইসক্রিম খাচ্ছি। পরিবেশ আসলে অনেক সুন্দর, মনে চায় না আসি। যখন বাংলাদেশে এয়ারপোর্টে আসি তখনই মনে হয় যে গরমের মধ্যে ঢুকছি, গরমে আসতেছি। তো প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন। এখানে যে একটা হুন্ডা যাচ্ছে, এটা প্রতিবন্ধী হুন্ডা, যারা হাঁটা চলা করতে পারে না তাদের জন্য। এই যে একজন বাংলাদেশি আছে, দাঁড়িয়ে আছে বাংলাদেশি। আবার এই কুকুরগুলো যে আমরা দেখি বিভিন্ন নেটে টেটে, এই লেজ ছাড়া এই কুকুরগুলি সবসময় দেখি ছাড়া থাকে। তো আবার দেখি যে এক মহিলা এসে এসে নিয়ে যায় ঘরের ভিতরে, আবার ছাড়ে। সবসময় দেখি আমার পিছু পিছুটা আসে। আবার যদি একটু কাছে জোরে যাই দেয় দৌড়। এই যে পিছনে যে গেট দেখতে পাচ্ছেন, এটা হলো একজনের বাসার গেট। ভেড়ার মতো লোম কুকুরের। এই যে গলি, এখানে একটা সুপার শপ আছে। এই সুপার শপে আমরা কেনাকাটা করি কাছে রুমের। দেখেন গলির ভিতরে কোনো মানুষই নাই।
এই বাগানটার ভিতরে একটা কুকুর আছে বিশাল আকৃতির। তো আমি আসা যাওয়া করলে ঘেউ ঘেউ করে, পরে যখন আস্তে আস্তে দেখে দেখে ফেলছে, আমাকে চিনে ফেলছে, তখন থেকে আর মানে ঘেউ ঘেউ করে না। এটা কি ফল জানি, আমাদের বাসার সামনে একটা বাগানে তো পারছি কিন্তু খাই নাই, কি না কি এটা জানি না, কিন্তু আমাদের দেশে এরকম ফল কখনো দেখিনি। এই বাগানটার ভিতরে বসে ওরা আড্ডা মারে। বাসার গেটে যে একটা দেশি বিড়াল আছে, চাইনিজ বিড়াল। ঘোরাঘুরি করে আমার বাসায় আসতেছি, বাসায় চলে যাচ্ছি। এখানে বাসায় আবার আরেকটা গেট আছে, কারণ একটা বাসা থাকলে একটা বাসার সামনে এরকম রোড রাস্তা আছে, যেন কারো কোনো সমস্যা না হয় গাড়ি ঢুকতে, চলাফেরা করতে। এই যে ওখানে একটা বাসা আছে, এটার জন্য আবার রাস্তা আছে। এটা হলো আমাদের বাসার ভিতর সাইড। কত ক্লিন সিমসাম পরিবেশ। আর এটা হলো বাইরের সাইড। আর গাড়ি তো রাস্তায় যেখানে সেখানে পড়ে আছে, কেউ দেখার মানুষ নাই, ধরার মানুষ নাই, যেখানে সেখানে পড়ে আছে গাড়ি, দামি দামি গাড়ি, যেগুলো আমাদের গাড়ি মানে গ্যারেজে রেখে তালা দিয়ে রাখতে পারে না, আর ওরা রাস্তায় রেখে দেয় গাড়িগুলো। আরেকটা কুকুর লেজ ছাড়া। প্রতিটা গলি আপনাদেরকে দেখাচ্ছি। এক সুন্দরী হেঁটে যাচ্ছে, ওদের ড্রেস এইটাই। এই বাড়িটা তিনতলা। বাড়িতে ফুলের গাছ দিয়ে সাজিয়ে রাখে অনেকেই। প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করবেন।